পড়াশুনো ছেড়ে সেটে চা বানাতেন নায়ক, কেরিয়ারে ফ্লপ ছবির সংখ্যা 29। কে এই superstar এর পুত্র চিনতে পারছেন? তারকা পুত্র হয়েও নায়কের কেরিয়ারের শুরুটা মোটেই ভালো হয়নি। একের পর এক ছবি ফ্লপ হতে থাকে। কেরিয়ারে 29টি ছবি ফ্লপ দিয়েছেন এই অভিনেতা। মুম্বাইয়ের মহানগরীতে তারকা হওয়ার বাসনায় আসেন অনেকে। কেউ হয়তো তারকা পরিবারের সন্তান, কেউ আবার একেবারেই আনকোরা। বলিউডে সিনে দুনিয়ায় প্রতিষ্ঠা পাওয়ার লড়াইতে সকলকেই সামিল হতে হয়। শূন্য থেকে কোটিপতি হয়ে ওঠা তারকাদের দেখেছে মুম্বাই। আবার কোটিপতি সন্তান হয়ে অকালে বহু স্টার কিডকে হারিয়ে যেতেও দেখেছে। অভিনেতা বিখ্যাত তারকার পুত্র, তবে তারকা হওয়ার জন্য তাকেও লড়াই করতে হয়েছে। মাঝপথেই পড়াশুনো ছেড়ে দিয়েছিলেন তিনি। সেটে চাও তৈরি করেছেন। কেরিয়ারে 29টি ফ্লপ ছবি দিয়েছেন অভিনেতা। বহু ছবিতে শেষমেশ পার্শ্ব চরিত্রে অভিনয় করতে শুরু করেন তিনি। তবে ধীরে ধীরে তার কেরিয়ারের মোড় ঘুরতে থাকে। তার প্রথম একক হিট 2005 সালে মুক্তিপ্রাপ্ত বান্টি অর বাবলি। অমিতাভ বচ্চনের পুত্র অভিষেক বচ্চনের কেরিয়ারের শুরুটা মোটেই ভালো হয়নি। একসময় তাকে সেটের কাজও করতে হয়েছে। করিনা কাপুরের সঙ্গে অভিষেকের প্রথম ছবি রিফিউজি মোটেই ভালো ব্যবসা করতে পারেনি। তার পরবর্তী 8টি ছবি বক্স অফিসে শোচনীয়ভাবে ফ্লপ হয়। অভিনেতার প্রথম হিট ধুম। তারপরে অবশ্য একাধিক হিট ছবিতে অভিনয় করেন অভিনেতা। এক সাক্ষাৎকারে একবার তিনি তার পরিবারের খারাপ সময়ের কথা জানিয়েছিলেন। তিনি একটা সাক্ষাৎকারে বলেছিলেন, আমরা এই সময় অনেক আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছিলাম, কারণ বাবা একটা কোম্পানি শুরু করেছিলেন, তাতে তার প্রচুর লোকসান হয়েছিল। তখন আমার মনে হয়েছিল যে আমার পড়াশোনার চেয়ে আমার বাবাকে সাহায্য করা বেশি জরুরি। অভিনেতা একবার বলেছিলেন যে চলচ্চিত্রে আসার আগে তিনি একজন প্রোডাকশন বয় হয়েছিলেন এবং চলচ্চিত্র সেটে অভিনেতাদের জন্য চা বানাতেন। পরে তিনি ইন্ডাস্ট্রিতে প্রযোজনা সহকারী এবং সহকারী পরিচালক হিসাবেও কাজ করেছিলেন।